Today I'm super exciting to talking about the new HP ZBook Fury G10 come with the HX processor. It's a high-end laptop for HP lineup. আসসালামু আলাইকুম, আমি নাদিক বাইনারি গ্যাজেটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা একটু আপডেট ল্যাপটপ চাচ্ছেন যে এক ল্যাপটপ দিয়ে সব সলিউশন হয়ে যাবে, তাদের জন্য একটা বেস্ট ডিভাইস আমাদের কাছে চলে আসছে। এটা হলো ZBook Fury G10। এইটা আমাদের দেশে খুবই ডিমান্ডেবল একটা ল্যাপটপ, বাট প্রাইস এত হাই থাকার কারণে আমাদের বাজেটের বাহিরে চলে যায়। তো তাদের জন্য আমাদের কাছে চলে আসছে HP ZBook Fury G10। আমরা যদি একটু ইন্ট্রোডিউস করি এই ল্যাপটপটা দিয়ে, এটা হলো ZBook Fury 16 G10, 16 ইঞ্চি একটা ডিসপ্লে ল্যাপটপ থাকবে এটা। কনফিগারেশনটা যদি আমরা একটু মডেলটা দিয়ে স্টার্ট করি, এটা থাকতেছে HP ZBook Fury G10 16 G10। প্রসেসরটা যদি আমরা একটু দেখি, এটার প্রসেসর থাকতেছে 13 generation Core i7 HX processor, যেটাকে হেক্সা প্রসেসর বলে। কোর থাকতেছে 20 কোর, থ্রেড থাকতেছে 28, আর L3 cash থাকতেছে 30 MB cash থাকতেছে। এটার মেমোরি থাকতেছে 32 জিবি, যেটা 4 অফ 2। আমরা দুইটা স্লটে 32 জিবি পাইছি, আরো দুইটা স্লট ফাঁকা আছে, ওইখানে আরো 32 জিবি আমরা অ্যাড করতে পারবো। ডিস্ক যদি আমরা দেখি, 1 TB NVMe disk আছে এটাতে। আর এটাতে যে স্পেশাল পার্টটা, এটার গ্রাফিক্সটা NVIDIARTX 2000 সিরিজের 8 জিবি ডেডিকেটেড, আর শেয়ার গ্রাফিক্স থাকতেছে 16 জিবি। টোটাল এটাতে থাকতেছে 24 জিবি গ্রাফিক্স ডেডিকেটেড 8 আর 16 জিবি শেয়ার গ্রাফিক্স। একদম ন্যানো বেজেলের, যারা মাল্টিটাস্কিং করবেন তাদের জন্য একটা best device, fully load of MobileWorkstation। যারা একদম প্রিমিয়াম ডিভাইস চাচ্ছেন যে একটা ডিভাইস দিয়ে সব ধরনের কাজ হবে, তাদের জন্য একটা বেস্ট ডিভাইস। যদি আমরা এটাতে পোর্টের ফ্যাসিলিটিস গুলো দেখি, এই সাইডটায় ল্যান্ডের পোর্ট আছে, এটাতে দুইটা ইউএসবি থাকতেছে, একটা হেডফোন জ্যাক থাকতেছে, এদিকে স্মার্ট কার্ডের একটা অপশন আছে, আর এটা হলো ডেস্কের সাথে লক করার একটা অপশন। যদি আমরা এই সাইডটাই দেখি, এই সাইডে আমরা একটা এইচডিএমআই পাচ্ছি, এদিকে একটা মিনি এইচডিএমআই পাচ্ছি, দুইটা টাইপ সি পাচ্ছি, আর এটাতে ব্লু পিনের চার্জার থাকতেছে। এইখানে একটা মেমোরি কার্ডের অপশন আছে, আমরা চাইলে মেমোরি কার্ড ইউজ করতে পারবো। এখানে মেমোরি কার্ডের একটা অপশন দিয়ে দিছে। 16 ইঞ্চ এই ল্যাপটপটা যারা একটু কোর অ্যাডভান্স লেভেলের কাজ করবেন তাদের জন্য একটা বেস্ট ডিভাইস হইতে পারে, যেটাতে আমাদের দেশে যেই ল্যাপটপগুলো পাওয়া যায় ওগুলাতে 4 জিবি 6 জিবি গ্রাফিক্স থাকে, এইটাতে ডেডিকেটেড RTX এর 8 জিবি গ্রাফিক্স। 8 জিবি গ্রাফিক্স মানে আপনি ভয়ানক লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। আর এটা হেক্সা প্রসেসর থাকার কারণে আপনার যে কোনো সফটওয়্যার খুবই স্মুথলি রান করবে, আর বড় স্ক্রিন থাকার কারণে আপনি মাল্টিটাস্কিং করতেও সুবিধা হবে।
চমৎকার এই ডিভাইসটা আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে গেছে। যারা ফিউরি এখনো পারচেস করেন নাই, অবশ্যই binary gadget visit করবেন এবং আপনাদের পছন্দের ডিভাইসগুলো কালেক্ট করবেন। ঈদ উপলক্ষে এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি 1,65,000 টাকা। 1,65,000 টাকায় চমৎকার এই ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। আমি যদি কনফিগারেশনটা আরেকবার বলে দিই, এটা থাকতেছে কোর i7 এর 13 generation, 1 TB NVMe SSD, 32 GB RAM, 8 GB RTX এর ডেডিকেটেড এনভিডিয়ার গ্রাফিক্স থাকতেছে, 16 ইঞ্চ ডিসপ্লে থাকতেছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকতেছে, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার সাথে যদি আমরা একটু চার্জারটা দেখাই, এটাতে চার্জার থাকতেছে 230 ওয়াটের একটা চার্জার থাকতেছে, 230 ওয়াটের একটা চার্জার থাকতেছে। তো যারা যারা ফিউরি পারচেসে ইন্টারেস্ট আছেন, অবশ্যই binary gadget visit করবেন, ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন আমাদের থেকে 1,65,000 টাকায়। ধন্যবাদ।